আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তাদের একটা রাস্তা। অলরেডি স্রোতে আমরা হাঁটতে পারছি না, একদম প্রচন্ড রকম স্রোত আসছে। আমাদের হচ্ছে হাঁটুর সমান পানি এখানে, আমরা কেউ এখানে হাঁটতে পারছি না। এটা কিন্তু তাদের একটা রাস্তা ছিল। এই পাশে আমরা বাড়ি ঘর দেখতে পাচ্ছি, বাড়ি ঘরগুলো সব ডুবে গিয়েছে, একদম ঘর পর্যন্ত তাদের পানি চলে আসছে। তো এই মুহূর্তে হচ্ছে তাদের জীবন হচ্ছে বিধ্বস্ত হয়ে গিয়েছে। তারা এখন কোথায় থাকবে, কি করবে, তারা একদম চরম দিশেহারার মধ্যে আছে। তো আমরা এখন আরেকটা বাড়িতে যাব, দেখি কি অবস্থা।
কেউ নাই বাড়িতে, কেউ আছে?
আচ্ছা, আমরা আরেকটা যাই। ওই এদিক দিয়ে আসেন।
ভাই এর কোথা থেকে পড়বেন দেখেন।
আস্তে আস্তে
আপনি একটু ধরেন,
রাস্তাটা ভেঙে আর পানি আর দূর ব্যাগল বাড়াই
দেখেন কোন জায়গায় আপনি দেখেন পড়লে দেখেন।
সিধা সিধা সিধা।
আচ্ছা, আমরা এখানে যারা আছে তাদেরকে একটু দিয়ে দিই। হ্যাঁ,
ম্যাডাম ভিতরে যাইতে হবে, ভিতরে ভিতরে বাড়ি ম্যাডাম বাড়ির ভিতরে যাই, ভিতরে যাই আমরা।
একটু ভিতরে যাবো। আচ্ছা, ভিতরে গিয়ে একটা দিই। ওই এই বাড়িটা আমাদেরকে নিয়ে যান তো একটু।
ম্যাডাম একটু আসতে, একটু আসতে, একটু আসতে, একটু আসতে, পিছনের সমস্যা, একটু আসতে।
ও
আস্তে আস্তে ছেড়ে দেন না, ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, আস্তে আস্তে।
হ্যাঁ, না না, উনি তো জানেন ভালো।
হ্যাঁ, সমস্যা এই তো বরাবর।
আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে এই এই আমাদের যত দূরে যাচ্ছি তত হচ্ছে পানি একদম হাঁটুর সমান হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমরা এটা স্পষ্ট বুঝতে পারছি যে মানুষের কি পরিমাণ দুর্ভোগের মধ্যে আছে।
আচ্ছা, এই বাড়িতে তো কেউ নাই না?
আমরা আমরা এখানে কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে লোকজন সবাই অন্য জায়গায় চলে গিয়েছে, অন্য অন্যত্র চলে গিয়েছে এবং নিরাপদ আশ্রয় চলে গিয়েছে। তো এখানে যারা আছে তাদেরকে আমরা একটু
তোমার বাসা কই?
একজন দুইবার নিও না, হ্যাঁ? একবার দুইবার নিও না, একজন দুইবার নিও না, হ্যাঁ? আমি আর হচ্ছে একজন আমাদের কাছে থাকো।
ওনার সঙ্গে একটু কথা বলে,
বলবো একটু।
কি কি সমস্যা একটু জিজ্ঞাসা।
আচ্ছা, এই যে আপনাদের একটু বলবেন কি আপনারা কি কি সমস্যা ফেস করছেন, মানে কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
বাথরুম ডুবে গেছে, তারপরে ঘর ডুবে গেছে, দেখেছেন না আপনি?
হ্যাঁ,
আপনার ক্যামেরা।
এখন আপনাদের চাওয়াটা কি?
আমরা
আমরা
দয়া করে যা দিতে দেন।
আমরা এটা তো চাই, আর কি চাই? কপালে মনে করেন আপনারা যারা তো মনে করেন আমরা খাই
আচ্ছা, এইরকম কি সিচুয়েশন আর কখনো হয়েছে আপনাদের এই পর্যন্ত?
না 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 না, আমরা জন্মের পরে এরকম হয় না কেন,
না, এটা এই প্রথম।
এই প্রথম।
আচ্ছা, এই যে আমরা
কি কারণে হয়েছে বলে আপনাদের মনে হয় এগুলো?
এটা বলতে পারি না, আমরা তো বলতে পারি না।
আচ্ছা একটু একটু ওনার মুখ থেকে শুনি, একটু আপনি আসেন তো দেখি,
আর্মিরা বলে গইয়া কাটতে দিছে, আর্মি পুলিশ বিডিআর বলে।
কি কি সমস্যা, কি দরকার সেটা একটু শুনি।
একটু আপনি আসেন।
কথা কবি আর কি, মালটা লইয়া কথা কবি আর কি।
হ্যাঁ চাচা একটু দাঁড়ান, হ্যাঁ একটু একটু
আচ্ছা,
সাইডে দেন।
পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আমার জন্মের ফার্স্ট এই বন্যা দেখছি। তোমার বয়স কত এখন? এখন উনিশ। উনিশ বছরে তুমি প্রথম বন্যা দেখছো এখন।
আমরা বয়সে দেখি না,
তোমার
তাছাড়া এই দেখে নাই তো, সে তো দূরের কথা।
আর তোমার পরিবারে কে কে আছে?
আমরা দেখছি, আমরা দেখছি স্যার, আমরা দেখছি
আমরা দেখছি সত্তর বন্যা দেখছি।
এইটা গেছি, এরপরে কার বন্যা দেখছি নি,
সত্তর বন্যা, আমরা দেখছি সত্তর বন্যা আমরা দেখছি।
এরপর তার দেই নাই।
তোমার কি এখানেই থাকবা নাকি নিরাপদ স্থানে যাবা?
দাদা আঠারো বিশ বছরের ভিতরে আজকে
আশ্রয়টা নিছি ওখানে দোতলা।
চেয়ারম্যানের বাড়িতে নিছি আর কি।
মানে সবাই দর্শক এখানে যারা আছেন তারা মোটামুটি নিরাপদ স্থানে চলে গিয়েছে।
জি জি, হ্যাঁ, একদম এখানে দেখেন না।
তারা হচ্ছে চেয়ারম্যানের বাড়ি, এখানকার স্থানীয় যে চেয়ারম্যানের বাড়ি সেখানে তারা অবস্থান করছেন। কিন্তু তাদের এখন সমস্যা হচ্ছে যে তাদের খাবারের সমস্যা, তাদের পোশাকের সমস্যা, তাদের মেডিসিন দরকার ইত্যাদি। যারা হচ্ছে পরবর্তীতে আসবেন তাদেরকে অনুরোধ করছি যে তারা পর্যাপ্ত শুকনা পোশাক, তাদের ব্যবহার্য যে পুরাতন পোশাকগুলো রয়েছে তারা সেগুলো দিতে পারেন এবং মেডিসিন দিতে পারেন, তাদের স্যালাইন দিতে পারেন। কারণ আমরা জানি যে পানিবাহিত রোগ বিভিন্ন ধরনের হতে পারে, সেক্ষেত্রে মেডিসিন এবং স্যালাইনের ভূমিকা অনেকখানি দরকার। এবং তারা যেহেতু হচ্ছে এই মুহূর্তে তাদের বেশিরভাগই তারা হচ্ছে তাদের একদম নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের এই অবস্থা হয়েছে এবং তারাই হচ্ছে বেশিরভাগ তারা হচ্ছে এই যে বন্যা মোকাবিলা করছে, তারা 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 তাদের জীবন যাপন যে বিধ্বস্ত এটার সাথে মোকাবিলা করছে।
এই ঘরটার দিকে ধরেন, এই ঘরটার দিকে।
এই জন্য তাদের পাশে সবাইকে তাদের তারা অনুরোধ করছে এবং তাদের পক্ষ হয়ে আমি অনুরোধ করছি, আপনারা আসেন, সবার পাশে দাঁড়ান এবং তাদের যে এখন যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো যথাসাধ্য ব্যবস্থা করেন।
আলহামদুলিল্লাহ,
ওকে, আমরা আরো কয়েকটা বাড়িতে যাই।
এদিকে যান বাড়ি
আলহামদুলিল্লাহ।
পিছে পিছে একটু করেন ভাই, পিছে।
এমনি আবাদে চাই এমনি।